আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? কোনো একটা কারণে হয়তো আমার অ্যাকশন ক্যামেরাটা বিক্রি করে দেওয়া লাগতে পারে, হয়তো বা এখন পর্যন্ত শিওর না। তো এখন বর্তমানে আমি চালাইতেছি হইতেছে GoPro Hero nine black, mic adapter adapter দিয়ে চালাইতেছি। তো এটা কোনো একটা কারণে হয়তো বিক্রি করে দিতে পারি, বিক্রি করে দিতে পারি আর কি। তো পরবর্তীতে হয়তো বা যদি মানে কেনার মানে যদি কিনি কোনো কারণে, তখন হয়তো বা অন্য কোনো একটা কিনতে পারি যদি এটা বিক্রি করি। যাই হোক, আজকে অনেকদিন পর আসলে একটু রাইড করতে বেরোইলাম। পাঞ্জাবি পইরা, পায়জামা পইরা, শু পইরা বেরোইছি। আসলে হয়েছে কি, বাড়িতে একটা অনুষ্ঠান আছে, ছোট বোনের বিয়ে, আমার জ্যাঠাতো বোনের বিয়ে আজকে হইতেছে হলুদের দিন, কালকে উঠায় নিব। দুপুরে সকালে অফিসে গেলাম, দুপুরে আসলাম, আইসা খাওয়া দাওয়া করে গোসল করে খাওয়া দাওয়া করে দেন একটু রেস্ট নিলাম। রেস্ট নেওয়ার পরে মনে করেন বেরোইছি, সময় হইতেছে চারটা তিপ্পান্ন। এখন কোনো কারণে যদি পুলিশ আমাকে, যে কোনো পুলিশ সার্জেন্ট ধরে, কোনো প্যারা নাই, আলহামদুলিল্লাহ সব কিছু ওকে আছে। ঘটনা হয়েছে কি, ক্যামেরাটা কোনোভাবে বিক্রি করতে মনে চাইতেছে না, হয়তো ফোনটা বিক্রি করে দিই, কিন্তু ফোনটাও লাগবে। ক্যামেরাটা যদিও কোনো প্রয়োজন না, কিন্তু আমার মোটো ভ্লগিং এর ক্ষেত্রে এটা অনেকটাই প্রয়োজন। তো বিগত আমি দুইটা ক্যামেরা মনে করেন আসুক ব্র্যান্ডের আসুক ফাইভ কে অ্যাকশন ক্যামেরা চালাইছিলাম এক বছর। ওটা চালানোর পর সেল করে দিছি। সেল করার পর তারপর আবার একটা গোপ্রো হিরো এইট নিয়েছিলাম। এইট নেওয়ার পর মনে করেন ওইটার ঠিকঠাক মতন অ্যাক্সেসরিজ পাওয়া মানে ওইটার অ্যাক্সেসরিজ ঠিকঠাক মতন পাওয়া যায় না। দেন ওইটা একটা প্রবলেম করছিলাম, প্রবলেম করার পর ওইটাও বিক্রি করে দিছি। ওটা যার কাছে বিক্রি করছি তাদের তারাও মানে তারাও বলছি যে আসলে ভাই এটা কিন্তু আমি এই এই সমস্যা ছিল, মানে এটা সমাধান করছি। পরে উনি নিছে, সমস্যা নেই, নিয়ে নিছে। ওটার অ্যাক্সেসরিজ ঠিক মতন পাওয়া যায় না, তার জন্য ওইটা বিক্রি করে দিছি। দেন পরে শিফট হইলাম গোপ্রো হিরো নাইনে। নাইনে শিফট হওয়ার পর মনে করেন অ্যাক্সেসরিজ কোনোভাবেই সমস্যা নাই, সব কিছুই পাওয়া যায়। GoPro nine, ten, eleven, twelve, থার্টিনে যায় আবার আলাদা হয়ে গেছে। নয় থেকে বারো পর্যন্ত সব কিছুই একই রকম, মানে একই জিনিস দিয়েই মনে করেন যে চলা যায়। তো এখন মনে করেন এইভাবে চলতেছে। অনেকদিন পর আপনাদের শালনাটা দেখাইলাম, শালনা ফ্লাইওভারটা দেখাইলাম। ঠিক মতন ব্লগিংও করতে পারতেছি না, আবার হইতেছে ঠিক মতন এডিটিং করতে পারতেছি না সময়ের অভাবে। সময় ওরকম মানে ফোকাস দিতেছি না, অন্য একটা জায়গায় ফোকাস করতেছি। এটা দেখি কতটুকু কি করা যায়। আসলাম শালনা, শালনা একটা ছোট্ট একটা কাজ আছে, এই পাশে ছোট্ট একটা কাজ, পর ওই পাশে একটা কাজ, দেন তারপর আবার ব্যাক করবো বাসার দিকে, যেহেতু আজকে অনুষ্ঠান আছে।
আবার আমার যাওয়ার সময় আমার অফিস থেকে মনে করেন চার্জারটা নিয়ে যেতে হইব, চার্জারটা নিয়ে নিয়ে নেই। এদিক দিয়ে তো নামানো যায় তো, এখন কি নামানো যায় কি না দেখি তো কি অবস্থা। নামানো তো যাইবো, বাট আমি সামনে যাইয়া একটা এইদিকে একটা দোকানে ঢুকতে পারি। ভুল করছি আমি, পোড়াবাড়ি থেকে কাজটা সাইরাই সেরা দেন, তারপরে এই জায়গা থেকে জিনিসটা নিয়ে গেলে সবচেয়ে বেটার হতো। আচ্ছা রাস্তার ওই পারে যাবো, এদিক দিয়েই ঢুকে যাই, আবার তো এই জায়গা থেকে বেরোই আর কি। সামনে কিছু মিষ্টি কিনে নিতে হইব। আরে ভাই, আমার ব্লগের মধ্যে দুই থেকে তিনবার মনে হয় মিষ্টির ব্যাপারটা আপনাদের দেখাইছিলাম। আজকে এটা হইতেছে আরেকজনের আরেকজনের মিষ্টি কিনে নিয়ে যেতে হইব। আজকে আমার মানে আমি কোথাও যে যাবো সেটার জন্য না, এটা আরেকজনের। এই নোহার এই মডেলগুলো না জোস দেখা যায়, জোস। শাকগুলো তো ভালোই নেওয়ার দরকার ছিল, কিন্তু এই মাঝখান থেকে তো কিনা কোনোভাবে সম্ভব হইব না। যান যান যান, সামনের দিকে যান, আপনারা হাইটা যাবেন, আমি ব্রেক মারলে কোনো প্রবলেম নাই। দেখি মিষ্টি কত করে নাই কেজি? ও মিষ্টি কত করে? কম টম না না, দুই কেজি নিতাম। একটা দিবেন দেড় কেজি, আর একটা আধা কেজি এমনি একটা ইয়ের মধ্যে দিবেন। আর ভিডিও তো আমি ওই দিক থেকে করে আইছি না, এখন চলতেছে তো মনে হয়। হ্যাঁ চলতেছে। আর ভিডিও ইউটিউবে ছাড়া হয়। হ্যাঁ আছে আছে। Riaz Uddin Vlog, Riaz Uddin Vlog. দুশো ষাট না, এই আড়াইশো না, তাহলে পাঁচশো দিতে হইব না?
কম ধরে সাইজ ছোট, আজকে মিষ্টি আঠারোটা বিশটা হবে।
ঠিক আছে ভাই, নিয়ে যাই। ভেজাল তো পুরা, এ জায়গাতে রাখতে গেলে ঝামেলা হয়ে যাবো। ঠিক আছে চলেন যাই, কাদায় ভরে যায় কিনা এটা চিন্তা করতেছি। এদিকে কাজ শেষ হয়ে গেছে। আরেকটা নিয়েছিলাম হইতেছে ফুল, ফুল নিয়েছিলাম গাজরা ফুল, একশো বিশ টাকা নিছি। যদি বৃষ্টি না থাকতো তাহলে সোজা চলে যেতাম, ওই রাস্তায় প্রচন্ড পরিমাণে কাদা থাকবো, তার জন্য ওইদিকে আর যাইনি, আবার এদিক দিয়ে বেরিয়ে গেছি।
হ্যাঁ হ্যাঁ চলে তো চলে। সবাই খালি একটা জিজ্ঞেস করে যে ক্যামেরা চলে, ক্যামেরা চলে, ভিডিও করেন। আসলে ক্যামেরা লাগাইলে মানে ক্যামেরা থাকলে জিজ্ঞেস করবে, এটা সমস্যা নাই, এটা জিজ্ঞাইতেই পারে, স্বাভাবিক, অস্বাভাবিকের কিছুই নাই। আরে ভাই রে ভাই, পুরাই ওয়াও লেভেলের ওয়াও, যেই পরিমাণের জ্যাম, এই জ্যাম শেষও হয় না। এদিক দিয়ে ঢুকা যায়, এই যে মামাই দিচ্ছে, মামা ঠিক আছে পুরা, আমি তোমার জায়গায় ভুল করছি মামা, সরি। এই তো এই তো এই তো রাস্তা এখন একদম ফাঁকা, দেখেন তো ভাই একদম ফাঁকা রাস্তায়, ফাঁকা রাস্তায় যদি এরকম জ্যাম জটলার মধ্যে পড়ে থাকা লাগে তাহলে কেমনে কি কোন, কোনোভাবেই মানা যায় না, তাই না? বাইকটার একটা সার্ভিস দিতে হইব। সার্ভিসটা কি? সার্ভিসটা হইতেছে কার্বোরেটর পরিষ্কার করতে হইব, ক্লাসের কেবলটা চেঞ্জ করতে হইব, থ্রটল কেবল এই জিনিসটা চেঞ্জ করতে হইব, আর কার্বোরেটর মানে থ্রটল বডি এটা ক্লিন করতে হবে। ক্লিন করলে মোটামুটি একটা ভালো একটা ইসের মধ্যে আইব আর কি। নাইলে দেখা গেছে তো আমি চালাইতেছি না, মানে ওইরকম ই পাইতেছি না, কমফোর্ট পাইতেছি না, বৈশাখ বসার মতো না, মানে একটা আছে না মানে স্মুথ ফিল একটা, ওই ফিলটা পাইতেছি না। আমার যে মনে করেন লাস্ট যে একটা সার্ভিস করাইলাম, সার্ভিস করানোর পর যে আমার এক ভাই মানে বাইক নিয়ে পড়ে গেছিল, তারপর থেকে মনে করেন আর সে আগের মতন ফিলটা পাইতেছি না। সে আগের মতন ফিলটা না পাওয়ার কারণে মনে করেন ভাই চালায় মজা পাই না। নতুন নতুন ব্যাটারি লাগাইছিলাম, ওইটার তো একটা ভিডিও দেই নাই, ভিডিও বানায় রাখছি, এখন পর্যন্ত ভিডিও আপলোড দেই নাই। তাহলে বুঝেন মিনিমাম ছয় মাস হয়ে গেছে। ভিডিও মনে করেন এডিটিং শেষ, এডিটিং করা শেষ, তারপর হইতেছে থাম্বনেল, থাম্বনেলের জন্য দেই নাই, আসলে থাম্বনেলও বানাই নাই, ওইটার জন্য দেই নাই। মানে একটা একটা ছবি তুলে দেন থাম্বনেলের একটা ছবি তুলবো, মানে ব্যাটারির সাইড নিয়ে, ওইটাও করা হয় নাই, এইভাবে চলতেছে। যাই হোক, সব মিলিয়ে মনে করেন এইভাবে দিনকাল কাটতেছে। আর ভিডিও আর তেমন বড় করবো না, এটাই ছিল এইটুকু সময়ের ভিতরে যতটুকু বাইক নিয়ে বাইক চালাইলাম ততটুকু আপনাদের সাথে শেয়ার করলাম। আর হইতেছে তো ক্যামেরাটা বললাম তো ফার্স্টেই তো বলছিলাম যে ক্যামেরাটা হয়তোবা সেল করে দিতে পারি, সম্ভাবনা আছে সেল করে দেওয়ার, দেখা যাক। তারপর যদি কোনোভাবে কিছু হয়, যদি ক্যামেরাটা রাখা যায় তাহলে হয়তো রাইখা দিতে পারি, না হলে সেল করে দেওয়া লাগবো। কিছু টাকা পয়সার প্রয়োজন আছে তো, কিছু টাকা পয়সার প্রয়োজন আছে। দেন টাকা পয়সাটা হইলে মনে করেন যদি ওইভাবে হয়ে যায় তাহলে আর প্রয়োজন নাই বিক্রি করার, নাইলে মনে করেন সেল করতেই হবে।
তাহলে আজকে ভিডিও এই পর্যন্ত থাক। হোপ রাখতেছি ভিডিওটি আপনাদের ভালো লাগছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, আর চ্যানেলে নতুন হয়ে সাবস্ক্রাইব করে হয়ে যাবেন আমাদের ফ্যামিলি মেম্বার। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে সামনে আবার। যতক্ষণ পরবর্তী ভিডিও নিয়ে আমি না আসতেছি ততক্ষণ ইনশাল্লাহ আমরা থাকবো ভালো, আমরা থাকবো সুস্থ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।